প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি মাসুদ রানা, দীর্ঘ বিরতির পরে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকের নতুন টপিকসটি হলো উৎপাদকের বিশ্লেষণ বা Middle turm। আজকের ক্লাসটি করলে আশা করি এই সমস্যার সম্মুখীন তোমরা আর কখনোই হবে না। খুব সহজেই কিভাবে আমরা উৎপাদক বিশ্লেষণটা করতে পারি আমরা দেখতে পারি। চলো শুরু করা যাক। প্রথমে একটা আমরা উৎপাদকের বিশ্লেষণ একটা ধরে নিই, সেটা হলো a square plus 5a plus 6। আমরা এটাকে ধরতে পারি। এখন আমরা কিভাবে এটা সমাধান করতে পারি, এইখানে দেখতে হবে। সমাধান করার পূর্বে প্রথমেই আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো এইখানকার চিহ্নটা কি। এখানে যদি প্লাস থাকে তাহলে অবশ্যই এখানে যোগ করে মিলবে, আর এখানে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সেখানে বিয়োগ করে মিলবে। তো আবার আমি রিপিট করছি, এই লাস্টের সংখ্যায় এখানে যদি প্লাস থাকে তাহলে সেটা যোগ করে মিলবে, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে অবশ্যই এটা বিয়োগ করে মিলবে। তো এখানে আছে কি প্লাস, তাহলে আমরা এখন কি মিলাবো? আসলে এই সিক্সটাকে ভেঙে আমরা 5 মিলাবো। তো এখানে আমি একটু আগে বলেছি এখানে প্লাস আছে, তাই এখানে যোগ করে মিলবে। তাই 6কে কিভাবে কিভাবে ভাঙা যায় আমরা এখানে পাশে লিখে দিই, 1 ইন্টু 6 সমান 6, 2 ইন্টু 3 সমান 6। এখন যোগ করে মিলবে, যেহেতু এখানে প্লাস আছে তাই যোগ করে মিলবে, আর 6কে কিন্তু আর ভাঙা যায় না। এখন যদি যোগ করি, এখানে দেখো 6 আর 1 যদি যোগ করি তাহলে 7 হয়ে যায়, কিন্তু আমাদের মেলাতে হবে 5, বেশি হয়ে যাচ্ছে, কিন্তু 5-এর ভিতরে 1 মাইনাস করলে 5 হয়, কিন্তু এখানে 5 মাইনাস করতে হবে না, করতে হবে কি প্লাস। তাহলে আমরা এই জায়গায় চলে আসি, 2 এবং 3 যদি আমরা প্লাস করি অর্থাৎ যোগ করে ফেলি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্থাৎ 5 পেয়ে যাচ্ছি। তো আমরা এটা লিখতে পারি এভাবে এ স্কোয়ার প্লাস, এখন আমার যেটা ইচ্ছা আমি সেটাই নিতে পারি, 2 নিতে পারি, 3 নিতে পারি, 2a plus 3a এখানে প্লাস 6। এই 2a এবং 3a যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাই 5a। এই আমি একটু আগে বলেছি যোগ করে মিলবে, তাই আমরা 2a এবং 3a যোগ করলাম। এখন এই দুইটার ভিতরে একটা জিনিস কমন যায়, সেটা হচ্ছে a। এই দুইটার ভিতরে একটা জিনিস কমন যায়, সেটা হচ্ছে a। Common নেওয়া মানে ভাগ করে দেওয়া। এখন আমরা এখানে কমন নিই a, a common নিলে এখানে দুইটা এ, একটা এ কেটে যাচ্ছে, একটা এ থাকছে, এ প্লাস এই প্লাস চিহ্নটা। এখন এই এ আর এ কাটাকাটি হয়ে শুধু থাকছে কি 2। এখন এই যে প্লাস চিহ্ন নিলাম, এই দুইটার ভিতরে কমন যাচ্ছে কি একই রকম সংখ্যা থাকবে, মানে ওই সংখ্যা দিয়েই ভাগ করা যায়, সেটা হচ্ছে 3। এখন 3 যদি আমরা কমন নিই তাহলে 3 আর 3 কেটে যাচ্ছে, শুধু থাকছে কি এ, আর প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6, এখানে 2। এটা সবসময় মনে রাখতে হবে, এই দুই ব্র্যাকেট যদি সমান না হয় তাহলে অঙ্ক অবশ্যই ভুল আছে, আর যদি এই দুটা সমান হয়ে যায় তাহলে আশা করতে পারি অঙ্কটা সঠিক আছে। তাহলে এখন আমরা দুইটা ব্র্যাকেটে যে কোনো একটা ব্র্যাকেট নিব, এ প্লাস 2 আর একটা হচ্ছে এ প্লাস 3, এটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে, এ প্লাস 3 এটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে। তো এইভাবেই আমাদের এটা অ্যান্সার। তো এইভাবেই আমরা খুব সহজেই Middle turm বা উৎপাদক বিশ্লেষণ করতে।